চায় নাই। তারা স্বাধীনতা যুদ্ধের সময় কাপুরুষের মতো সীমানা ডিঙিয়ে পালিয়ে গিয়েছিল। আজকে দুই হাজার চব্বিশ সালে ঠিক একইভাবে তারা কাপুরুষের মতো সীমানা ডিঙিয়ে পালিয়ে গেছে। কাজে আজকে এটা বুঝতে হবে, তারা পনেরো বছর বাংলাদেশের লক্ষ লক্ষ ছাত্র জনতা জনসাধারণকে তারা জুলুম করেছে, গুলি করেছে, হত্যা করেছে, গুম করেছে, এদেশের অর্থ সম্পদ লোপাট করে দিয়েছে। তারা দশ হাজার কোটি টাকার পদ্মা সেতু তৈরি করতে চল্লিশ হাজার কোটি টাকা ব্যয় করেছে। আমি পরশুদিন দিল্লির একটি পত্রিকায় আমি ইন্টারভিউ দিয়েছি, আমাকে জিজ্ঞাসা করেছিল যে একটি মূর্তিকে, যে মূর্তিটি ঢাকা শহরের কেন্দ্রস্থলে র্যাঙ্কস ভবনের সামনে যে মূর্তিটি সেই ছাত্র জনতার বিপ্লবে ভেঙে ফেলা হয়েছে, সেই মূর্তিটি কত টাকা ব্যয় হয়ে তৈরি করা হয়েছিল। আমি আমি পত্রিকার খবর দেখে তাকে জানিয়েছিলাম যে এই মূর্তিটি ব্যয় করতে নাকি চারশো কোটি টাকা লেগেছে। সেই দিল্লি সেই দিল্লির স্বনামধন্য নামকরা পত্রিকার যিনি ডিরেক্টর, তিনি বলেছিলেন একটি মূর্তি তৈরি করতে চারশত কোটি টাকা কিভাবে লাগে। আমি তখন বললাম যে আপনি কি ছবিটি দেখেছেন? তিনি বললেন যে আমি ছবি দেখেছি। ছবি দেখে তিনি বললেন যে এই মূর্তি তৈরি করতে তো সর্বোচ্চ চার কোটি টাকা লাগতে পারে, চারশত কোটি কিভাবে লাগে? আমি তখন উত্তর দিলাম, তাহলে আপনি নিজেই বুঝতে পারছেন যে বাংলাদেশের দরিদ্র মানুষের রক্ত জল করার ট্যাক্সের টাকা কিভাবে আওয়ামী লীগ সরকার শুষে নিল। আজকে তারা বাংলাদেশকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়েছে। বাংলাদেশের সিভিল গভর্নমেন্ট যারা সিভিল সার্ভিস করেন তাদেরকে আওয়ামী লীগ ধ্বংস করে দিয়েছে। আমি তাদের দোষারোপ করতে চাই না, তারা ধ্বংস হয়েছে আওয়ামী লীগের কারণে। বাংলাদেশের পুলিশ প্রশাসনকে আওয়ামী লীগ কলুষিত করেছে, তাদেরকে খুনি বানিয়েছে, সেজন্য আওয়ামী লীগ দায়ী। আওয়ামী লীগ নিজের অপকর্ম ঢাকার জন্যে, জনগণের রোষ থেকে বাঁচার জন্যে পুলিশকে আদেশ দিয়েছে গুলি করার জন্য।
তারা পুলিশ প্রশাসনকে ধ্বংস করেছে, তারা বিচার বিভাগকে ধ্বংস করেছে, তারা বিচারপতিদের আদেশ দিয়েছে যে নিরীহ বাংলাদেশের মানুষ যারা সরকারের সমালোচনা করে তাদেরকে শাস্তি দেবার জন্যে এভাবে তারা বিচার বিভাগকে সম্পূর্ণ ধ্বংস করে দিয়েছে। তারা নির্বাচন কমিশনকে ধ্বংস করে দিয়েছে। তারা নির্বাচন কমিশনকে বলেছে তোমরা দিনের ভোট রাতে করো। দিনের ভোট রাতে বিএনপি কোনোদিন করে নাই, বিএনপি দিনের ভোট দিনে করে। বিএনপি জনগণকে ভয় পায় না, আওয়ামী লীগ জনগণকে ভয় পায় বলেই দিনের ভোট রাতে করে এবং এবং রাতে ব্যালট বাক্স গায়েব করে ফেলে। কারণ তারা জানে যদি সত্যিকার ভোট দেয় বাংলাদেশের মানুষ, নির্বাচন যদি সুষ্ঠু নিরপেক্ষ হয়, তাহলে তারা শতকরা দশ শতাংশ ভোটও পাবে। এবং সেই সত্য তারা নিজেরা জানে বলেই তারা নির্বাচন কমিশনকে ধ্বংস করে দিয়ে তারা নিজের ইচ্ছা মতো রাজধানী ঢাকায় বসে তারা নির্বাচনের ফলাফল নির্ধারণ করে। এভাবে তারা প্রতিটি তারা দুর্নীতি দমন কমিশনকে ধ্বংস করে দিয়েছে। আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, তারা বাংলাদেশের দুর্নীতি দমন কমিশনকে আওয়ামী লীগের দুর্নীতি উৎপাদন কমিশনে পরিণত করে। এভাবে আমি একটি একটি করে যদি বলতে যাই, কোনো প্রতিষ্ঠান বাদ থাকবে না। কাজে আজকে বাংলাদেশের তরুণ সমাজ, ছাত্র সমাজ, তারা বুঝতে পেরেছে যে বাংলাদেশকে যদি আমরা সঠিক পথে পরিচালিত না করি তাহলে এই দেশ সম্পূর্ণ ধ্বংসের পথে চলে যাবে। এবং তারা বুঝতে পেরে তারা দুর্বার গণ আন্দোলন সৃষ্টি করেছে। এই যে আন্দোলন আমরা বিগত পনেরো বছর ধরে করে যাচ্ছি এবং সেই আন্দোলনের যে চূড়ান্ত পরিণতি, সেই চূড়ান্ত পরিণতি দেশলাইয়ের একটি কাঠি জ্বালিয়ে দিলে সেই আগুনে যেন যেমন সবকিছু চলে যায়, ঠিক একইভাবে ছাত্ররা বারুদে আগুন দিয়ে দিয়েছে। আওয়ামী লীগ একটি বারুদের স্তূপ সৃষ্টি করেছিল বাংলাদেশে, তাদের সকল অন্যায় অপকর্ম।